সব আপুরা কি অবশেষে আমাদের স্টার ওয়ার্ল্ডে চলে আসলো? আপুটা তাকাও তো, কোথা থেকে আসছো?
নরসিংদী থেকে এসেছি আপু।
নরসিংদী থেকে আপুরা চলে আসছে। আমার সার্ভিস কেমন লাগছে? ওনাকে প্রথম মিটিং দিতে দিচ্ছে।
অনেক ভালো ইনশাআল্লাহ আপু, অনেক ভালো।
দ্বিতীয় মেডিসিন দেয়নি আপনার শেষ ওনার।
শেষ, আমার শেষ।
ওকে, আমি থাক ভাই দিছে। এই যে আরেকটা আপু আমাদের মেডিসিন দিয়ে রেখেছি। এই যে এরকম আরেকটা আপু করতেছে, এই যে আরেকটা আপু করতেছে, মেডিসিন দিয়ে দেওয়া হইতেছে। এই যে আরেকটা আপু এটা নরসিংদী থেকে এসেছে। সব আপুরাকে আমাদের পার্লারে চলে আসলো অবশেষে। অবশেষে কি হইলো সব ইতিহাস পেজ একবার দেখাই না আপনাকে। এই যে দেখতেই পারেন সব আপুরা এই জায়গায় ভিড় করতেছে, আর এই রুমে চলতেছে রিপোর্টিং। রিপোর্টিং মেলা নিয়ে তো আমরা সবসময় আপনাদের মাঝে হাজির হয়ে যাই। দেখতেই পাচ্ছেন রিপোর্টিংয়ের মেলা, কে কে এই মেলাতে জয়েন করবেন অবশ্যই চলে আসতে হবে স্টার ওয়ার্ল্ডে। স্টার ওয়ার্ল্ড বিউটি পার্লার সবসময় তোমাদেরকে সুন্দর সুন্দর সার্ভিস দিয়ে থাকি। আমরা প্রত্যেকটা কাজে অনেক নিখুঁত আর নিট অ্যান্ড ক্লিন করে থাকি। ট্রিটমেন্ট রুমের অবস্থা কি, হেয়ার ট্রিটমেন্টের অবস্থা কি দেখতেই পাচ্ছেন। হেয়ার ট্রিটমেন্টের অবস্থা খুবই করুণ অবস্থা, অনেক রাশ, সব আপনারা অনেক ভিড় করতে, প্রত্যেকটা রুমে অনেক রাশ, অনেক রাশ। আলহামদুলিল্লাহ অবশেষে আমরা সব আপুদেরকে নিয়ে কাজ করতে পারতে সুন্দরভাবে সব সার্ভিস দিচ্ছি, ভালো লাগে। এই আপুটা আমার পার্লারে প্রায় 10-12 বছর নিবে না, বেশি হবে, কম হবে না, 15 বছর।
আর অনেক এরকমই অনেক
ও ছোটো থেকে আমার পার্লার আসে, তো বাচ্চা হয়েছে, বিয়ে হয়েছে, সব কিছু। এই যে সব আপুরা, আপু আমাদের সার্ভিস কেমন লাগে?
অনেক ভালো, এই জন্য
এত বছর ধরে যে আসো, কোনো খারাপ কাজ পাইছো আমাদের? আপু তো আমাদের কাছে রিপিটিং করিচ্ছ না, আমার সার্ভিস কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কোনো কিছু খারাপ হয়েছে কাজে?
না, এই জায়গার প্রতিটা মানুষের ব্যবহারই ভালো, কাজও অনেক ভালো।
Thank you. আরেক সুন্দরীকে আমি দেখাচ্ছি, এই সুন্দরী তো আমাকে দেখাইতে দিবে না, তারপর আমি দেখালাম। এই আপু আমার খুব পছন্দের একটা আপু, রেগুলার ক্লায়েন্ট, অনেক পুরানো একটা ক্লায়েন্ট। অনেক আপু আমাদের সার্ভিস কেমন?
অনেক ভালো।
অনেক বছর ধরে আসো না তুমি?
হ্যাঁ, অনেক দিন।
সব কাস্টমার আমার পুরানো। Thank you so much, আসসালামু আলাইকুম।